আলাইকুম। দু হাজার পঁচিশ বর্ষে দুয়ারে সরকার ক্যাম্প অনেক জেলায় হয়ে গেছে, কিন্তু এখনও অনেক জেলায় দুয়ারে সরকার ক্যাম্প হয়নি। যে জেলাগুলিতে এখনও দুয়ারে সরকার ক্যাম্প হয়নি, কখন হবে তার তারিখ আমরা জেনে নেব। এবং বিভিন্ন আমরা দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন ধরনের পরিকল্পের জন্য আবেদন করেছিলাম এবং ফর্ম আবেদন করেছিলাম, কিন্তু আপনি বুঝতে পারছেন না যেই পরিকল্পের জন্য আপনি ফর্ম আবেদন করেছেন সেই পরিকল্পর নাম উঠল কি না, ফর্ম বাতিল করে দেওয়া হলো, তা আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন পরিকল্পর আবেদন স্ট্যাটাস চেক করার জন্য ফোন দিয়ে প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব দুয়ারে সরকার। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং অফিসিয়াল ওয়েবসাইটটা আমরা ক্লিক করব। তার নিচে আমরা দেখতে পাচ্ছি চেক your application status, আমরা ডাইরেক্ট এখানে ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তার আগে আমি বলে দিই, যারা দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন ধরনের পরিকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের নাম বাতিল হয়েছে হয়ে গেছে কি বা ফর্মে ভুল আছে। যদি ফর্মে ভুল থাকে তো আপনাদের নাম এখানে উঠবে না, ফর্ম বাতিল করে দেওয়া হবে। আর যদিও নাম উঠে থাকে তাহলে তাদের ফোনে এস এম এস যাবে। যদিও কারণবশত এস এম এস যদি না গিয়ে থাকে তো আপনারা এই ধরনের ফোন দিয়ে অনলাইনের মাধ্যমে দুয়ারে সরকারের ক্যাম্পে যে ফর্মটা আপনারা আবেদন করেছিলেন যে পরিকল্পের জন্য, সেই পরিকল্প আপনারা এখান থেকে দেখতে পাবেন নাম উঠলো কিনা বা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো প্রথমত চেক করার জন্য enter your registration mobile number, আপনারা যে মোবাইল নম্বরটা দিয়েছে দিয়ে ফর্মটা অ্যাপ্লাই করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে, সেই মোবাইল নম্বরটা আপনারা এখানে এন্টার করে দেবেন। তো আমি মোবাইল নম্বর এন্টার করে দিই, তারপরে আপনারা দেখছেন মোবাইল নম্বরটা আপনারা সেই মোবাইল নম্বরটাই দেবেন যে মোবাইল নম্বরটা দিয়ে আপনারা পরিকল্পের জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং ফর্মে যে নম্বরটা আপনারা দিয়েছেন। তো আমি নম্বর দিয়ে দিচ্ছি। এবারে আপনারা select the social benefit scheme you have apply, যেই স্কিমের জন্য আপনারা অ্যাপ্লাই করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে সেটা আপনারা চুজ করে নেবেন। এখানে অনেকগুলো অপশান রয়েছে, যেমন pension, old age pension, Khadya Sathi, ration card, Swasthya Sathi, S C and S T certificate, Shikshashree, Tapasil Bandhu, Joy Johar, Kanyashree, Rupashree. আমি একে একে নামগুলো বলছি যেগুলো দুয়ারে সরকার ক্যাম্পে পরিকল্প ছিল সেই সেই নামগুলো বলছি। মানবিক, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, লক্ষ্মী ভান্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এরকম আধার রিলেটেড তো অনেকে আমাদের কি লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করে থাকে, তো আমি লক্ষ্মী ভাণ্ডারটা চুজ করে নেব। তো যেই পরিকল্পের জন্য আপনারা আবেদন করেছিলেন সেই পরিকল্পটি আপনারা এখান থেকে পুরোগুলোই পেয়ে যাবেন, যেগুলো বেনিফিট দুয়ারে সরকার ক্যাম্পে ছিল। তো আপনারা চুজ করার পরে এখানে সাবমিট করবেন। সাবমিট করলে কিছুক্ষণ ওয়েট করবেন এবং secret O T P send to your mobile number, আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটা আপনারা কপি করে নেবেন এবং এন্টার ওটিপিতে আপনারা বসিয়ে দেবেন। আমি ওটিপিটা বসিয়ে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। ওটিপিটা বসিয়ে দিলাম। ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি পপ আপ শো করবে, অ্যাপ্লিকেশন নাম not available, মানে আমি এখনও ওয়ান দুয়ারে সরকার ক্যাম্পে কোনো পরিকল্পের জন্য আবেদন করিনি বা আমার মোবাইল নম্বরটি রেজিস্ট্রেশন নাই। যে ফর্মটি আবেদন করেছি সেখানে হয়তো আমি মোবাইল নম্বর দেইনি বা আমি কোনো পরিকল্পের জন্য আবেদন করিনি। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন no such mobile number is register, mobile number register নাই, in case of any issue, এটা কোনো কেসে কোনো জায়গায় পাওয়া যায়নি নম্বরটা। প্লিজ ভিজিট your কাছাকাছি দুয়ারে সরকার ক্যাম্পে, আপনি আপনার দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কাছাকাছিতে যোগাযোগ করুন। যদি কারোর এরকম সমস্যা দেখায় তাহলে আপনারা বুঝবেন আপনার মোবাইল ফর্মটি বাতিল করা হয়ে দেওয়া হয়েছে বা আপনি যে মোবাইল নম্বরটা দিয়েছেন সেটা ভুল বা আপনার অ্যাপ্রুভ এখনও হয়নি, ওয়েট করেন। আর যখনই আপনি যে কোনো পরিকল্পের জন্য আবেদন করে থাকেন আপনার ফোনে ওটিপি চলে আসবে। ওটিপি আসলে আপনারা বুঝতে পারবেন যে পরিকল্পের জন্য আপনি আবেদন করছেন সেটা অ্যাপ্রুভ হয়েছে এবং সেটার বেনিফিট আপনারা উপভোগ করবেন কিছুদিনের মধ্যে। তারপরে দুয়ারে সরকার যে জেলাগুলিতে হয়নি সেই জেলা জেলাগুলির আমরা নাম জেনে নেব এবং ডেট জেনে নেব কখন হবে। তো প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে দুয়ারে সরকার আবার সার্চ করে নেব। করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করব। ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করব। এই ওয়েবসাইটের লিঙ্কটাও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপকামিং ক্যাম্পস বা ওয়াল ক্যাম্প, আমরা আপকামিং ক্যাম্পে ক্লিক করব এবং সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করব। আমি মালদা ডিস্ট্রিক্টে চেক করব। এখানে অনেক পশ্চিমবাংলার প্রত্যেক ডিস্ট্রিক্টের নাম রয়েছে, আপনারা যেখানে বাড়ি সেটা আপনারা চুজ করে আপনারা সার্চ করে দেখতে পারবেন। তো আমি মালদা চুজ করে নিলাম। তারপরে আমি ব্লক চুজ করে নেব। ব্লক চুজ করার পরে জিপি বা ওয়ার্ড গ্রাম পঞ্চায়েত আমরা চুজ করে নেব। এখান থেকে গ্রাম পঞ্চায়েত চুজ করলেই আমাদের সামনে চলে আসবে এখনও no record found in your locality, এখনও আপকামিং নাই, মানে হয়তো লেট হতে পারে। কখন হবে ওয়াল ক্যাম্পে আমরা ক্লিক করে নেব। ওয়াল ক্যাম্পে ক্লিক করলেই আমরা এখানে দেখতে পাচ্ছি দুয়ারে সরকার ক্যাম্প হয়ে গেছে, কত তারিখে হয়েছে সেটা আপনারা দেখে নিচ্ছেন। এখানে ডেট দেওয়া রয়েছে বা ক্যাম্প সেন্টার নেম দেওয়া রয়েছে, কখন কত তারিখে হবে সেটা আপনারা আপনাদের সামনে চলে আসবে। তো দুয়ারে সরকার ক্যাম্পে হয়ে গেলে আপনারা এরকমভাবে চেক করতে পারবেন কখন হবে আর কোথায় হবে। তো আশা করি আপনারা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।